তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, এখন কথা হবে শাকিব খানের যে আপকামিং সিনেমা প্রিন্স, তো সেই সিনেমার একটা ফ্যানমেড পোস্টার বেরিয়েছে। পোস্টারটা কেমন লাগলো সেই বিষয় নিয়ে আলোচনা করব, কারণ এই ফ্যানমেড পোস্টারটা ভাই আর চারটে পাঁচটা পোস্টার থেকে কিন্তু আলাদা হয়েছে এবং পোস্টারটা যা বানিয়েছে বস, দেখে এক কথায় বলতে গেলে সেরা লাগছে বস, সেরা। তো সেই পোস্টারটা নিয়ে এখন আলোচনা করব আপনাদের সঙ্গে। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো এখন কথা যেটা হবে সেটা হচ্ছে শাকিব খানের যে আপকামিং সিনেমা প্রিন্স, তো সেই সিনেমায় একটা ফ্যানমেড পোস্টার বেরিয়েছে এবং পোস্টারটা দেখে রীতিমতো তাক লেগে যাবে। পোস্টারটা যা বানানো হয়েছে ভাই, পোস্টারটা ব্যাকগ্রাউন্ড ডিজাইন সেরা ছিল বা সেরা ছিল। এবং তার পাশাপাশি শাকিব খানকে যেভাবে দাঁড়িয়ে রয়েছে এবং তার হাতে একটা তরবারি রয়েছে এবং তার চোখ মুখের এক্সপ্রেশন, তাকে যেভাবে লম্বা চুলে দাঁড় করাচ্ছে, একবারের জন্য প্রথম আমি দেখে বুঝতে নেই এটা ভাই শাকিব খান। এবং পরবর্তী সময় যখন আমরা দেখতে পাচ্ছি ভাই এটা শাকিব খান, তো মানে আলাদাই গেট আপ, আলাদাই রকমভাবে তাকে ফ্যানমেড পোস্টারটা তৈরি করা হয়েছে। তো পোস্টারটা যদি আমরা দেখতে পাই, দেখে যেখানে দেখা যাচ্ছে শাকিব খান সে জামাটা গুজে রয়েছে একটা গ্যাংস্টারের চরিত্রে এবং তার চোখ মুখে একটা রাগি রাগি ভাব, চোখ মুখে একটা রক্তের কালো রকমের কালো কালো ছাপ রয়েছে তার মুখে এবং বৃষ্টি পড়ছে, পেছনে একটা ব্যাকগ্রাউন্ডে একটা গাড়ি রয়েছে এবং তার ওই লুক ভাই সত্যি কথা বলছি ভাই সেরা লাগছে। মানে এই পোস্টারটা দেখে জাস্ট মনে হলো ভাই ফ্যানমেড পোস্টারগুলো যেভাবে বেরোচ্ছে এবং যেভাবে ছেলেগুলো ফ্যানমেড পোস্টারগুলো ভয় করছে দেখে সত্যিই ভালো লাগে এবং মনে হচ্ছে ভাই এরা সত্যিই সিরিয়াস। তো সত্যি কথা বলছি শাকিব খানের এই ফ্যানমেড পোস্টারটা আমার তো এক কথায় বলতে গেলে দুর্দান্ত লেগেছে। তাতে তার ব্যাকগ্রাউন্ড জায়গাটা বলি বা সিনেমাটার পোস্টারটার কথা বলি, সেটা সব দিক দিয়ে কিন্তু বেটার হয়েছে, আমার কিন্তু খুব মজা লেগেছে। তো তোমাদের কারা কারা এই পোস্টারটা তোমাদের কেমন লেগেছে পোস্টারটা অবশ্যই তোমরা আমাকে জানাতে পারো। আর তোমাদেরকে একটাই কথা বলবো, যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।